এখানে তরকারি বসিয়ে দিলাম। আর এখানে পাতাকপি সিদ্ধ করা, এটা ডিপে রাখছিলাম, এটা ভাজি করব। আর এটা হচ্ছে কাঁঠালের বিচি। তো অনেকে যারা রাখেন ফ্রিজে এখন হয়তো থাকতে পারে, আবার অনেকের নাই, কারণ এখন কাঁঠালের পুরাই শেষ, সিজন শেষ। আর কাঁঠালের এখন বলতে গেলে নতুন কাঁঠাল আসতেছে। তো প্রায় এক বছর হয়ে গেল আমি বিচি সংগ্রহ করে রাখছিলাম, সেটা দিয়ে মাছ দিয়ে রান্না করব। আর এখানে পাতাকপি ভাজি করব। পাতাকপিও সংগ্রহ করে রাখছি, পাতাকপি এখনো আছে, পাওয়া যায়, কিন্তু আমি মাথায় দেখেন ঝুটি করছে, ঝুটি বাঁধার চুল এখনো হয় নাই, তারপর বাইরে দিয়েছি। এটা অনেক খুশি, আয়নার সামনে যাই সে হাসতাছে, বলতাছে আমার চায়নার মধ্যে মতো লাগতাছে, চায়নার এভাবে বাঁধে। দুষ্টামি করলাম মেয়ে আর মা। তো আমি এখানে দিয়ে দিচ্ছি
মাথা খাবো, মাথা খাবো,
রসুন, দিয়ে দিলাম রসুন বাটা দিয়ে দিলাম।
মাথা খাবো।
তো মাথা বাঁধা হয়নি মা, তো খেতে পারবো না, এখনো কাঁচা কাঁচা
কেন? কাঁচা খাবো।
কাঁচা খাবা,
কাঁচাটা খাবো।
কাঁচাটা খাবা, কাঁচাটা খায় খায় না।
হুম, কাঁচা। হ্যাঁ, তাহলে কি খাবো? মাছ ভাজা।
মাছ ভাজা তো আমি ভাজি নেই ভালো করে তোমার জন্য।
এটা খাবো, এটা এটা খাবো। এটা নেই। হ্যাঁ,
না
টাটা
টাটা।
টাটা।
তো বিচিগুলো আমি দিয়ে দেবো এখন।
মাছ দিয়ে দিলাম। আর পাতাকপি। দেখে আসি চলেন মেয়েটা কি করে। কি খাও পুগুলি মা, কি খায়? মাছ খাও? খাও।
কি করো তুমি?
আমি রান্না করি। পাখি পাখি খুব দুষ্টামি করে, আমার গাছের পাতা পাতা সব খাই ফেলে।
আর কথা কয়, আমার আম্মু কইছে না গুছাবে না আমার মেয়ে। এটা কইছে, আমি তো এমনি দুষ্টুমি করছি, গুছাইছি।
বুঝেছো?
হ্যাঁ,
ভালো তো।
লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার সাথে থাকবেন, মাহি টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।